মরা এমনি মরে, মরা এমনি মরে। আমাদের নেত্রকোনার একটা আঞ্চলিক কথা আছে যে আমিও বিধবা হইলাম, বাজারেও রঙিন শাড়ি আইলো। মানে এটাতে কি বুঝাইছে, আমিও বিধবা হইলাম, বাজারেও রঙিন শাড়ি আইলো। এটার মানে হইছে জামাই মারা গেলে কিন্তু রঙিন শাড়ি পরা যায় না, তখন সাদা এক কালার সাদা শাড়ি কিন্তু পরতে হয়। আপনারা জানেন কিনা জানি না, আমাদের এখানে এটাই নিয়ম। জামাই যদি বেঁচে থাকে তাহলে আপনি রং বেরঙের শাড়ি পরতে পারবেন, কিন্তু জামাই মারা যাওয়ার পর আপনি যদি বিধবা হয়ে যান তখন শুধু এক কালার সাদা কাপড় পরতে হবে, সাদা শাড়ি পরতে হবে। এই জন্য আমি বললাম আমিও বিধবা হইলাম, বাজারেও রঙিন শাড়ি আসলো। মানে আগে জামাই বেঁচে থাকতে রঙিন শাড়ি আসলো না। এত কষ্ট মষ্ট কইরা, এত কষ্ট মষ্ট কইরা আজকে আমি Bpl খেলা দেখতে গেছি, চট্টগ্রাম ভার্সেস সিলেটের খেলা। হ্যাঁ, অনেক কষ্ট করে গেছি আমি। কেন গেছি? একটা কারণ শুধুমাত্র, আমার বাড়ি তো চিটাগাং না, আমার বাড়ি তো সিলেট না যে আমার চিটাগাংয়ের খেলা দেখতে যাওয়া লাগবো, সিলেটের খেলা দেখতে যাওয়া লাগবো। আমার বাড়ি নেত্রকোনা, নেত্রকোনার টিমেই নাই। তবু আমি কেন গেছি স্টেডিয়ামে? গেছি মাত্র একটা কারণে, কারণটা হচ্ছে ইয়াশা সাগর। যদিও লজ্জার ব্যাপার, তবুও সমস্যা নাই, সত্যি কথা বলাটাই প্রকাশ করতে আমি ভালোবাসি। হ্যাঁ, গেছি মাত্র চিটাগাংয়ের সাপোর্ট করার জন্য না, সিলেটের সাপোর্ট করার জন্য না, ইয়াশা সাগরের একটু দেখনে লাগে গেছিলাম, কিন্তু মনের আশাটা পূরণ হইল না। এর লাগে কইলাম আমিও বিধবা হইলাম, বাজারেও রঙিন শাড়ি আইলো। ইয়াশা সাগরের পুরা স্টেডিয়ামে তছনছ করে খুঁজতাছি, ফাইনা ফাইনা ফাইনা। তারপরে পাশের একজন লোকরে জিগাইলাম, ভাই চট্টগ্রামের হোস্ট ইয়াশা সাগর কোথায়, ওনারা তো দেখি না। পরে উনি বললো যে উনি অসুস্থ, আজকে আসে নাই, উনি অসুস্থ এই জন্যে আসে নাই। চিন্তা করেন, আমিও বিধবা হইলাম, বাজারেও রঙে রঙের শাড়ি আইলো। এত কষ্ট করে গেলাম কিন্তু দেখতে পারলাম না। এটাই বাস্তব।